আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদিকে যখন স্বপ্নে দেখানো হলো, ওই আল্লাহর ওলি বলতেছে, ওই আল্লাহর ওলিকে বলতেছে, ও জুনায়েদ বাগদাদি, আমার অনেক কষ্ট হইতেছে, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আপনি আমার বাড়িতে যাই, আমার একটা সন্তান আছে মেয়ে, তাকে মেসেজটা দিয়েন, আমার সন্তান যেন আমার জন্য দান করে, আমার জন্য দোয়া করে। স্বপ্নে যুগে জুনায়েদ বাগদাদির ঠিকানা পেয়ে যখন ওই বাড়িতে চলে যায়, বাড়িতে যাইয়া খোঁজ খবর নিলেন তার সন্তান কে আছে। যাইয়া দেখে একটা মেয়ে সন্তান আছে। জিজ্ঞাসা করলেন তাকে কোথায় পাওয়া যাবে? বলে ওই নদীর ঘাটে পাইবেন, কিন্তু যাইয়েন না, এই মেয়েটা ভালো না, তার চরিত্র ভালো না। জুনায়েদ বাগদাদি বলে মেয়ের আমার দরকার নাই, একটা মেসেজ পৌঁছানো আমার দরকার। যাই যখন গেলেন ওই নদীর ঘাটে যাইয়া ওই মেয়েটাকে পাইলেন। বাই যাইয়া বলতেছে, ও মা শুনো, তোমার বাবার একটা মেসেজ নিয়ে আমি আসলাম। কি বলতেছে? একটা মেসেজ পৌঁছানোর জন্য। বলছে কি মৌলভী সাহেব, আমার বাবা নাই, কবেই মারা গেছে, কি এর মেসেজ আবার? বলে তোমার বাবা আমাকে জানাইলেন তোমাকে আমার জানানোর জন্য, তোমার বাবা অন্ধকার কবরে, অর্থাৎ কবরে জাহান্নামের আগুন দাউ দাউ জ্বলতেছে, তোমাকে আর তোমার বাবার জন্য দোয়া করো, দান খয়রাত করো। ওই মহিলাটা, মেয়েটা বলতেছে, মৌলভী আর কোনো কাজ পাও নাই, কবে মারা গেছে কিছুই তো পাওয়া যাইবে না, আবার কিসে দান খয়রাত। ওই মহিলাটা, মেয়েটা ওই জুনায়েদ বাগদাদিকে এই উদ্দেশ্য করে একটু পানির ছিটা দিয়ে বললেন, এই নাও মৌলভী নাও, আমি বাবার জন্য দান করলাম। কি দিলেন? পানির ছিটা দিলেন। জুনায়েদ বাগদাদি একটু সরে গেলেন, পানির ছিটাটা মাটিতে পড়ে গেল। জুনায়েদ বাগদাদি মনক্ষুণ্ণ হইয়া চলে আসলেন। রাত্রের বাবা আবার জুনায়েদ বাগদাদিকে স্বপ্নে দেখানো হলো, ওই আল্লাহর ওলি দেখতেছে ওই আল্লাহর বান্দাটা জান্নাতির মেহমান হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি বলে, আগের দিন দেখলাম তুমি জাহান্নামী, আজকে কিভাবে তুমি জান্নাতি হয়ে গেল? তিলিসমাত বুঝলাম না, বুঝলাম না। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির কথা শুনে ওই ব্যক্তি বলতেছে, ও জুনায়েদ বাগদাদি, গতকালকে যখন আপনি গেলেন আমার মেয়ের কাছে, আমার মেয়ে যখন আপনাকে কোনো দান খয়রাত না কইরা সামান্য একটু পানি ছিটা দিয়েছিলেন, আপনি সরে গিয়েছিলেন, জমিনের মধ্যে পড়লো, আর ওই জমিনের মধ্যে একটা পোকা ছিল, পোকা পোকা, এই পোকাটা অনেক দিন যাবৎ পানির তৃষ্ণায় তৃষ্ণায় কাতর কাতর অবস্থায় কাটাইতেছে। হঠাৎ করে যখন পানির নিক্ষেপ দিলেন, আর ওই পানিটা যখন ওই পিঁপড়া ওই ছোট্ট একটা পোকার মুখে যখন পড়লেন, ওই পোকা খাইয়া শুকরিয়া আদায় করলেন, বললেন, আল্লাহ, যেই বান্দার উসিলায় আজকে আমি পানি খেয়ে তৃষ্ণা মিটাইলাম, ওই বান্দাকে তুমি মাফ করে দাও। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, তুমি আজ না হয় কাল বুঝবা একদিন, নিবলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি, আমাদের আপনজন কি? আসলে আমরা আমাদের আপনজনই চিনি না। আজকে আমাদের আপনজন হলো মাতা পিতা, তারা কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ তাআলার হুকুমের পরে মাতা পিতার সাথে ভালো ব্যবহার, ইহসানের সাথে কথা বলা, এটা বলেছেন কে? আওয়াজ দেন, বলেছেন কে? কোন ঠাকুরমার জুরির গল্প নয়। আল্লাহ কোরআনের হাকিমের মধ্যে বলেন, ইহসান, ইহসানের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে মা বাবার সাথে তোমরা কথা বলবা। মা বাবা তোমার জান্নাত, মা বাবার তোমার, মা বাবার তোমার জন্য এরকম জাহান্নাম। যদি ভালো আচরণ মা বাবার সাথে করো তোমার জন্য জান্নাত, আর যদি মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয় তোমার জন্য ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। এই জন্য মা বাবার দোয়া অনেক বড় একটা বদৌলত, দৌলত। সকলের মা বাবার দোয়া নিতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সিংহাসন নিয়ে এক জায়গায় ভ্রমণের জন্য রওনা দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যাইতেছে, সিংহাসন তখ্ত সহকারে একটি সাগরের উপর দিয়ে যাইতেছে। হঠাৎ করে সাগরের দিকে তাকাইয়া দেখে সমুদ্রের পানিগুলো, সাগরের পানিগুলো নড়াচড়া নড়াচড়া করতেছে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হঠাৎ করে তাকায় দেখে কিছু দূর যাওয়ার পরে সাগরের পানি আর কোনো নাড়াচাড়া করে না, থাই থেমে গেলে থেমে গেল, থেমে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে নির্দেশ করলেন, ও জিনরা, তোমরা দেখো এই পানির নিচে কি আছে, কেন এই পানিগুলো নড়তেছে না? আমার এই তখ্তের বারের কারণে, বাতাসের কারণে সমুদ্রের পানিগুলো নাড়াচাড়া করে, কিন্তু এই জায়গার পানিগুলো কেন নাড়াচাড়া করে না? জিন জাতিরা নাইমা সমুদ্রের মধ্যে ডুব দিয়ে দেখে, ডুব দিয়ে উইঠা এসে বলে, সুলাইমান নবী গো, এইখানে কিছুই নাই, কিছুই পাই নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না, নিশ্চয়ই কিছু আছে, আবার ডুব দাও। জিনেরা আবার নামলেন, নামার পরে ডুব দেওয়ার পরে আর কিছুই পায় না, আবারও চলে আসলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না না না, ভালো করে দেখে আসো। তৃতীয়বার যখন জিনেরা ডুব দিলেন সাগরের মধ্যে, যাইয়া অনেকক্ষণ সময়, লম্বা সময় নিলেন, উঠতেছে না, উঠতেছে না। হঠাৎ করে উঠে উঠলেন জিনজাতিরা বিশাল বড় একটা পাথর নিয়ে, বলেন সুবহানাল্লাহ। যখন পাথরটা নিয়ে উঠলেন, ওঠার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুন্দর একটা পাথর, এমন একটা সুন্দর পাথর, আমি আপনিও যখন একটা পাথর পাই তখন এটা হাতে ধরি কিনা, হাতে ধরে দেখি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরটাকে ধরে এরকম ভাবে হাতাইতেছেন, হাত বুলাইতেছেন, হাত বুলাইতেছেন। হঠাৎ করে তাকায় দেখে ওই পাথরের দরজা খুলে গেছে।
আওয়াজ হয় না, সুবহানাল্লাহর আওয়াজ। পাথরের দরজা খুলে গেলেন, বিশাল বড় পাথর, পাথরটার এরকম একটা যেটার সীমা বিশাল বড় একটা ঘরের সমতুল্য পাথর খুলে গেলেন। পাথরের দরজা খুলে যাওয়ার পরে পাথরের ভিতরে দেখে একজন আল্লাহর বান্দা সেজদায় পড়ে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিসের বাধা? আল্লাহর বান্দা সেজদায় পাথরের ভিতরে। ওইখানে কিভাবে গেলেন, কিভাবে ওইখানে তিনি থাকতেছেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে সালাম দিলেন, বলেন আল্লাহর বান্দা তুমি কে? এইখানে পাথরের ভিতরে এইখানে কিভাবে গেলা? এইখানে তোমার খাবারের ব্যবস্থা কি করেন? এই পাথরের ভিতরে আল্লাহ খাবার ব্যবস্থা করতে পারে কি পারে না? সমুদ্রের তলদেশে বিভিন্ন পোকা মাকড় বিভিন্ন জিনিস আছে, ওইখানে খাবার যোগায় কে? আল্লাহর বান্দা সেজদা থেকে যখন উঠলেন, সেজদা থেকে ওঠার পরে আল্লাহর বান্দার কথায় সুলাইমান নবী প্রশ্ন করলেন, তুমি কে? ওই বান্দা বলতেছে, ও পয়গাম্বর, আমি অমুক ব্যক্তি। বলে তুমি এইখানে কিভাবে আসলা? বলে আসেন আগে আপনার সাথে কথা বলি। বলে না না, আমার সাথে ভিতরে আসেন, ভিতরে বিশাল জায়গা আছে, এখানে বৈশা কথা বলি। সুলাইমান নবী যখন দুইজন একত্রে বসে কথা বলতেছে, প্রশ্ন করলেন এখানে কিভাবে আসলা? সুলাইমান নবীর কথার উত্তরে বলে, আমি আমার মা, আমার জনম দুঃখিনীর মা, যিনি অসুস্থ অবস্থায় বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করতেন, আমি আমার মার 40 বছর যাবৎ বিছনার প্রস্রাব পায়খানাগুলো আমি সরাইতাম। মার খেদমত করেছে 40 বছর যাবৎ ওই যুবক। 40 বছর এই মা বাবার খেদমত করার কারণে প্রতিদিন আমার মা আমার জন্য দোয়া করতেন, আল্লাহ আমার সন্তান আমার জন্য কষ্ট করতেছে, আমার সন্তানকে তুমি এমন একটা জায়গা তার জন্য নির্ধারণ করো যেটা দুনিয়া নয়, যেটা জমিনও নয়, আসমানও নয়, এমন একটা জায়গা আমার সন্তানের জন্য নির্ধারণ করতে বলেন সুবহানাল্লাহ। আমার মা দেখতাম প্রতিদিন মা দোয়া করত, আমার মার দোয়া আজকে কবুল হয়ে গেছে। আমার মা যখন একদিন বিছনায় পড়ে অসুস্থ অবস্থায় মারা যায়, মার দুঃখে কান্নাকাটি করতে যাই আমি সমুদ্রের ধারে আসলাম। আপনি যেমন সমুদ্রের ধারে আইসা পাথরটা দেখে হাত বুলাইলেন, আমি ওর মার কান্নায় ভেঙে পড়ে কান্নাকাটি করতেছি সমুদ্রের ধারে দাঁড়াইয়া দাঁড়াইয়া। হঠাৎ করে বিশাল এই পাথরটা দেখে আমি এই পাথরের মধ্যে হাত বুলাইলাম, অটোমেটিক দেখি দরজা খুলে গেল আর আমি ভিতরে ঢুকে গেলাম, অটোমেটিক বাহির থেকে দরজা বন্ধ হয়ে গেল। মা দোয়া করছিলেন, আল্লাহ তুমি আমার সন্তানকে আসমানে নয় জমিনেও নয় এমন একটা জায়গা নির্ধারণ করেন, জমিনেও নয় আসমানে নয়, সাগরের মধ্যে পানির মধ্যে বাসমান রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কিসের দোয়ায়? বলে না, কিসের দোয়ায়? মা বাবার দোয়া এরকম একটা জিনিস, সাথে সাথে আল্লাহ তাআলার পর্দাবিহীন আল্লাহর দফতর পর্যন্ত পৌঁছে দেয়। বলেন সুবহানাল্লাহ। মা বাবার দোয়া এমন একটা দোয়া, মা বাবা নেক দোয়া করলে কবুল হয়ে যায়, বদ দোয়া করলে কবুল হয়ে যায়। আজকে এখানে যারা আমরা আছি, কার মা নাই বাবা নাই, হাত তুলে একটু দেখাই। আল্লাহু আকবার। এই যে যারা হাত উত্তোলন করলো, হাত নামান। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেক কষ্ট করে সন্তান লালন পালন করেছে, কিন্তু আজকে মা নাই বাবা নাই। এই কষ্টের মধ্যে মা বাবা অনেক মুজাহাদা করেছেন সন্তান লালন পালন করতে যাইয়া, বিনা চিকিৎসায় অনেকের মা বাবা অন্ধকার কবরে চলে গিয়েছে। আল্লাহর নবীজির কাছে কুরাইশ বংশের একজন যুবক আইসা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, বনু তামিমা গোত্রের একজন যুবক আল্লাহর নবীজির সামনে আইসা যখন কান্নাকাটি করে, আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলে, তুমি কেন কান্নাকাটি করে? যুবক বলে, আল্লাহর নবীজি, আজকে আমি এই যে আমাকে দেখতেছেন, আমি জীবনে অনেক পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি, অনেক কাজের সন্ধান করেছি, কোথাও কাজ পাই না, বিনা চিকিৎসায় আমার মা বাবা, আজকে আমার মাও নাই বাবাও নাই, অন্ধকার কবরে চলে গিয়েছে। কিন্তু আমি আজকে অনেক টাকা পয়সার মালিক হয়েছি। আমি যেই টাকা পয়সার মালিক হয়েছি, আমি যদি বিছানার মধ্যে বালিশ বানায়া ঘুমাই টাকা ফুরাইবে না, বিছানার মধ্যে বিছাইয়া টাকা ঘুমাইলেও টাকা ফুরাইবে না। আল্লাহর নবীজি গো, আমার এই টাকার কোনো দাম আছে কিনা? আমার এই টাকার কোনো দাম আছে কিনা? মা বাবা জীবিত অবস্থায় কোনো খেদমত করতে পারি নাই, মাকে সেবা করতে পারি নাই, মা বাবার যত্ন করতে পারি নাই, চিকিৎসা করতে পারি নাই, আজকে এই টাকা দিয়া কি হবে? আল্লাহর নবীজিকে প্রশ্ন করলেন, এই টাকা দিয়া কোনো খেদমত করতে পারবো কিনা? বলতেছে অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আমি খেদমত করতে পারলাম না। আল্লাহর নবীজি বললেন কি জানেন? আল্লাহর নবীজি বললেন, আজকে যারা এখানে আছেন যুবক ভাইয়েরা, খেয়াল করে শুনেন, আজকে টাকা পয়সা কামাইছেন বহুত, কিন্তু মাও নাই বাবাও নাই, এই টাকা দিয়ে কি হবে? সম্মানিত হাজরিন, এই টাকা দিয়ে কি হবে? আল্লাহর নবীজি বলেন, এখনো যদি তুমি পাঁচটা কাজ করতে পারো, পাঁচটা কাজ করলে তোমার মা বাবার কবরে খেদমত পৌঁছে যাবে। আওয়াজ বলে না, কয়টা কাজ করলে? পাঁচটা কাজ। হাদিসের আলোকে আলোচনার, আমি শুধু হাদিসটা বলবো। আমাদের আজকের যে প্রধান আকর্ষণ, অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন আমার বন্ধু মানুষ, যিনি বাংলার দ্বিতীয় আরিফ বিন হাবিব, হুবহুব আরিফ বিন হাবিবের মতন কথা বলেন, দালিল দালালিক অর্থাৎ হাদিস ভিত্তিক আলোচনা করেন, হযরত মাওলানা নোমান বিন হাবিব, উনি এসে গেছেন, আমি ছেড়ে দিব। শুধু এই হাদিসের আলোকে যে পাঁচটা কাজ যদি তুমি যুবক করতে পারো, এখানে যারা আছেন মা নাই বাবা নাই বলেছেন, যদি পাঁচটা কাজ করেন আপনার মা বাবার কবরে খেদমত পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। কাজ করতে হবে কয়টা? আওয়াজ দিয়ে বলেন, কাজ করবো কয়টা? পাঁচটা। মা নাই বাবা নাই, কষ্ট করেছে, আজকে নাই তারা, কিন্তু খেদমত করতে পারছেন না, হতভাগা সন্তান, টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না। পাঁচটা কাজ করেন, মা বাবা অন্ধকার কবরে, দুনিয়া থাইকেও তারা আপনার কবরে থেকে আপনার এই খেদমতগুলো কবরে পৌঁছে যাবে।
আছেন, জানতে রাজি আছেন না সবাই? পাঁচটা কাজ কি? হাদিসের আলোকে আল্লাহর নবীজি বলেন, আসসালাতু লাহুমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাযু আহদিহিমা মিন বা'দিহিমা সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা ইল ইকরামু সাদিকিহিমা মিন বা'দিহিমা। আল্লাহর নবীজি বলেন হাদিসের আলোকে, যুবক তোমার মা নাই বাবা নাই, কিন্তু পাঁচটা কাজ যদি এখনো করতে পারো তোমার খেদমত অটোমেটিক মা বাবার কবরে পৌঁছে যাবে। কি হবে? কবরে পৌঁছে যাবে। এক নাম্বার, আসসালাতু লাহুমা, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে। কি করতে হবে? মা বাবা অন্ধকার কবরে শায়িত, তাদের জন্য দোয়া করতে হবে, বেশি বেশি করে দোয়া করতে হবে। আল্লাহ আমার মা নাই বাবা নাই, এতিম সন্তান, আজকে আমার মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ কবুল করবে না? আল্লাহ আপনার সন্তান হিসেবে মা বাবার জন্য বেশি দোয়া করার বলছে। আল্লাহ কোরআনে হাকিমের মধ্যেই বলেছেন মা বাবার জন্য দোয়া করো, কিভাবে করো এটাও বলেছেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাদের জন্য দোয়ার কথা বলেছেন। দুই নাম্বার যে আমলটা করার জন্য বলেছেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য মাঝে মধ্যে দান খয়রাত করতে হবে। কি করতে হবে? আরে তাদের জন্য দান খয়রাত করতে হবে। তাদের কবরের মধ্যে যদি আপনি দান খয়রাত করেন তাদের কবরে সেটার সওয়াব পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার বলেন, তাদের যদি পাওনা দাওনা থাকে তাহলে তুমি সন্তান হিসেবে কর্তব্য পরিশোধ করা। কি করা? আজকে সন্তান মা বাবা মারা গেছে, অনেকের অনেক হক রয়েছে, আপনার ফুফুরদের হক রয়েছে, আপনাদের চাচাদের হক রয়েছে, সন্তানদের হক রয়েছে, মারা গিয়েছে তাদের জায়গা জমিনগুলো বন্টন করা হয় নাই, ফুফুদের জায়গা বন্টন হয় নাই, তাদের জায়গা যতক্ষণ পর্যন্ত বন্টন করে না দিবেন আপনার মা বাবা কবরে, কবর তার জন্য দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। যখনই আপনি তাদের জায়গাগুলো, বাবা মারা গেছে, আপনি সন্তান হিসেবে সেটা যদি ফয়সালা করে জায়গা তাদের জায়গা ভাগ করে দেন, আপনার বাবা কবরে থাইকা জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে আমার দায়িত্ব কি? তাদের জন্য আমার আপনার দায়িত্ব হলো, যারা আমার আপনার যারা কি আছে, যারা আমার আত্মীয় স্বজন আছে, তাদের পাওনা থাকলে পাওনা পরিশোধ করা আমার আপনার ছেলে মেয়েদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার। চার নাম্বার কাজ হলো মা বাবার রক্তের সম্পর্ক, যারা বাবার সম্পর্ক রয়েছেন চাচা, চাচাকে যদি আপনি সম্মান করেন, চাচাকে এক কাপ চা খাওয়ান, চাচাকে ঈদের সময় একটা লুঙ্গি কিনে দিলেন, চাচাকে লুঙ্গি কিনে দেন নাই, যেন আপনার বাবার কবরে সেই সওয়াব পৌঁছায় দিলেন।
সংক্ষিপ্ত বলতেছি, সময় যেহেতু কম। 4 নাম্বার। 5 নাম্বার হলো বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করা। আপনার বাবা নাই, কিন্তু খুঁজে দেখেন আপনার বাবার অনেক বন্ধু আছে। আপনার বাবার বন্ধুকে যদি সামান্য সময়ে একটা চা খাওয়াইলেন, ভালো বুড়া জিগাইলেন, মোবাইল ফোনে হেলো কইলেন, আপনার এটা যেন হেলো যদি আপনার বন্ধুকে বললেন না, যেন আপনার বাবার কবরেই এই মেসেজটা পাঠাইয়া বাবাকে স্মরণ করলেন। বলেন সুবহানাল্লাহ।
বাবাকে স্মরণ করলেন, বলেন
হাদিসের আলোকে 5টা কথা। 1 নাম্বার কথা বললাম, বেশি বেশি মা বাবার জন্য দোয়া করা। 2 নাম্বার দান খয়রাত করা। এই যে আজকে যারা এই আয়োজন করেছেন, অনেকেই এইখানে দান করেছেন, এটাও আল্লাহর দফতরে কবুল হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
কবুল হয়েছে, বলেন সুবহানাল্লাহ।
কবুল হয়ে গেছেন। কারণ হযরতে এরকম ভাবে একজন আল্লাহর ওলি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখলেন তাকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
এরকম ভাবে অবস্থায় স্বপ্নে দেখলেন আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদিকে যখন স্বপ্নে দেখানো হলো, ওই আল্লাহর ওলি বলতেছে, ওই আল্লাহর ওলিকে বলতেছে, ও জুনায়েদ বাগদাদি, আমার অনেক কষ্ট হইতেছে, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আপনি আমার বাড়িতে যাই আমার একটা সন্তান আছে মেয়ে, তাকে মেসেজটা দিয়েন, আমার সন্তান যেন আমার জন্য দান করে, আমার জন্য দোয়া করে। স্বপ্নে যুগে জুনায়েদ বাগদাদি ঠিকানা পেয়ে যখন ওই বাড়িতে চলে যায়, বাড়িতে যাইয়া খোঁজ খবর নিলেন তার সন্তান কে আছে। যাইয়া দেখে একটা মেয়ে সন্তান আছে। জিজ্ঞাসা করলেন তাকে কোথায় পাওয়া যাবে? বলে ওই নদীর ঘাটে পাইবেন, কিন্তু যাইয়েন না, এই মেয়েটা ভালো না, তার চরিত্র ভালো না। জুনায়েদ বাগদাদি বলে মেয়ের আমার দরকার নাই, একটা মেসেজ পৌঁছানো আমার দরকার। জয় যখন গেলেন ওই নদীর ঘাটে যাইয়া ওই মেয়েটাকে পাইলেন। বাই যাইয়া বলতেছে, ও মা শুনো, তোমার বাবার একটা মেসেজ নিয়ে আমি আসলাম।
মেসেজ নিয়ে আমি আসলাম,
কি বলতেছে? একটা মেসেজ পৌঁছানোর জন্য।
একটা মেসেজ
বলছে কি মৌলভী সাহেব, আমার বাবা নাই, কবেই মারা গেছে, কি এর মেসেজ আবার? বলে তোমার বাবা আমাকে জানাইলেন, তোমাকে আমার জানানোর জন্য, তোমার বাবা অন্ধকার কবরে, অর্থাৎ কবরে জাহান্নামের আগুন দাউ দাউ জ্বলতেছে, তোমাকে তোমার বাবার জন্য দোয়া করো, দান খয়রাত করো।
মারা গেছে,
ওই মহিলাটা, মেয়েটা বলতেছে, মৌলভী আর কোনো কাজ পাও নাই, কবে মারা গেছে কিছুই তো পাওয়া যাইবে না, আবার কিসে দান খয়রাত। ওই মহিলাটা, মেয়েটা ওই জুনায়েদ বাগদাদিকে এই উদ্দেশ্য করে একটু পানির ছিটা দিয়ে বললেন, এই নাও মৌলভী নাও, আমি বাবার জন্য দান করলাম।
আমি বাবার জন্য দান করলাম।
কি দিলেন? পানির ছিটা দিলেন। জুনায়েদ বাগদাদি একটু সরে গেলেন, পানির ছিটাটা মাটিতে পড়ে গেল। জুনায়েদ বাগদাদি মনক্ষুণ্ণ হইয়া চলে আসলেন। রাত্রের বাবা আবার জুনায়েদ বাগদাদিকে স্বপ্নে দেখানো হলো, ওই আল্লাহর ওলি দেখতেছে ওই আল্লাহর বান্দাটা জান্নাতির মেহমান হয়ে গেছে।
জান্নাতের মেহমান হয়ে গেছে।
জুনায়েদ বাগদাদি বলে, আগের দিন দেখলাম তুমি জাহান্নামী, আজকে কিভাবে তুমি জান্নাতি হয়ে গেল?
তিলিসমাত বুঝলাম না, বুঝলাম না। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির কথা শুনে ওই ব্যক্তি বলতেছে, ও জুনায়েদ বাগদাদি, গতকালকে যখন আপনি গেলেন আমার মেয়ের কাছে, আমার মেয়ে যখন আপনাকে কোনো দান খয়রাত না কইরা সামান্য একটু পানি ছিটা দিয়েছিলেন, আপনি সরে গিয়েছিলেন, জমিনের মধ্যে পড়লো, আর ওই জমিনের মধ্যে একটা পোকা ছিল, পোকা, এই পোকাটা অনেক দিন যাবৎ পানির তৃষ্ণায় তৃষ্ণায় কাতর কাতর অবস্থায় কাটাইতেছে। হঠাৎ করে যখন পানির নিক্ষেপ দিলেন, আর ওই পানিটা যখন ওই পিঁপড়া ওই ছোট্ট একটা পোকার মুখে যখন পড়লেন, ওই পোকা খাইয়া শুকরিয়া আদায় করলেন, বললেন, আল্লাহ, যেই বান্দার উসিলায় আজকে আমি পানি খেয়ে তৃষ্ণা মিটাইলাম, ওই বান্দাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ আসতো না নাকি? এমন একটি ঘটনা যেখানে সামান্য একটু পানি ওই পোকায় খাওয়ার কারণে শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল কইরা এই জন্য আল্লাহ ওই বাবাকে জান্নাতের মেহমান বানাইছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য লম্বা আলোচনা করলাম না, অনেক সময় নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মা বাবার খেদমত করার, মা বাবার সেবা করার প্রত্যেকটা যুবকের পণ এবং প্রতিজ্ঞা, আমরা যারা এখানে আছি যুবক ভাইরা সবাই আজকে থেকে এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করব, মা বাবাকে কখনো কষ্ট দিব না, মা বাবার সাথে সৎ আচরণ করব, ভালো আচরণ করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।